ওই দিন কতটুক সময় হবে বা কতটুক সময় আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকতে হবে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের 2 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি ওই সত্তা যিনি তোমাদের জীবন শেষে মরণকে অবধারিত করে সৃষ্টি করেছেন, যেন তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের কার কাজ কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে দুটি জিনিস বলছেন। জীবন শেষে মরণ আসবেই, আমাকে যেহেতু আল্লাহ জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, তারপর মৃত্যু হবে। এবং এই হায়াত দেওয়ার মাকসাদ কি, কি উদ্দেশ্যে আল্লাহ দিয়েছেন তাও বললেন যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করব যে তোমাদের কার কাজ কত সুন্দর। তো এখানে পরীক্ষার জায়গা কোনটা? দুনিয়ার হায়াত কতটুকু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে বলেন, আ'মারু উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুযু যালিক। আমার উম্মতের গড় আয়ু হবে 60 থেকে 70 বছরের মাঝামাঝি, তবে তাদের খুব কম মানুষ এই সময়ে উপনীত হতে পারবে, তার আগেই দুনিয়া থেকে চলে যাবে। তো ওই সময় বর্তমান চলে আসছে, আমাদের গড় আয়ু অনেক কমে গেছে। তো এই হিসেবে আমরা যদি এখন হিসেব করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জীবন শেষে মরণকে অবধারিত করে সৃষ্টি করলেন আমালকে পরীক্ষার জন্য, আর পরীক্ষার সময় মাত্র 60 থেকে 70 বছর, এর মধ্যেই আমার দুনিয়ার জীবনের যা যা করার সব কিছুই করে নিতে হবে, আখিরাতকে গুছিয়ে নিতে হবে। এটা হচ্ছে দুনিয়ার সংক্ষিপ্ত জীবন। তো আজকে আমরা আখিরাতের কয়েকটি সময় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে ইয়াউমাল কিয়ামা বা ইয়াউমাল হিসাব বা ইয়াউমুত তালাক, ইয়াউমুত তানাক, ইয়াউমুত তাম্মাতুল কুবরা। এই যত ইয়াউম আছে প্রত্যেকটা ইয়াউম দ্বারা উদ্দেশ্য হচ্ছে ময়দানে মাহশারের দিন, কিয়ামতের দিন, যেই দিনের মালিক একমাত্র আল্লাহ থাকবে, অন্য কেউ নয়। ওই দিন কতটুক সময় হবে বা কতটুক সময় আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকতে হবে। আজকে তো আমরা দুনিয়ার মধ্যে উদ্ভ্রান্তি নিয়ে যা ইচ্ছা তা করছি, এই অল্প সীমিত সময়। তো আমরা আখিরাতের সময়ের সাথে দুনিয়ার সময়কে আজকে আমরা কম্পেয়ার করব যে কতটুকু কম সময়, এক সেকেন্ডকে যদি হাজার কোটি বার ভাগ করা হয় তো যতটুকু হবে, ওই তুলনায় আখিরাতের দুনিয়ার সময়টা এর থেকেও হাজার গুণ নগণ্য। এত কম সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন। 29 নম্বর পারার সূরা মাআরিজের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। ফি ইয়াউমিন একদিন, মিকদারুহু যার পরিমাণ, আলফা সানা 50,000 বছর, একদিন যার পরিমাণ 50,000 বছর। তার মানে ইয়াউমুল হিসাব বা ইয়াউমুল কিয়ামা, ওই দিনটা লম্বা হবে, দৈর্ঘ্য হবে 50,000 বছর। আর কোন 50,000 বছর? দুনিয়ার সময়ের 50,000 বছর না। ম্যাক্সিমাম মুফাসসিরিনে কেরাম লিখেন যে এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 47 নম্বর আয়াত দিয়ে করেছেন। ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন। ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিক, তোমার রবের কাছে একদিন বা তোমার রবের একদিন বা আখিরাতের একদিন, কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমাদের দুনিয়ার গণনা হিসাবে 1000 বছর। তো এই হিসাবে ইয়াউমুল হিসাবের যে 50,000 বছর, ওই 50,000 বছরের এক একটা দিন আমাদের দুনিয়ার হিসেব অনুযায়ী 1000 বছর। তার মানে ময়দানে মাহশারে আপনাকে দুনিয়ার হিসাব অনুযায়ী আপনাকে আমাকে হাজার হাজার কোটি বছর আল্লাহর দিকে এক পলক তাকিয়ে থাকা লাগবে, অন্য কোনো দিকে তাকানো যাবে না। শুধু আমার হিসাবটা কেমন হবে, আমার ডান হাতে আমার নামা আসবে কিনা নাকি বাম হাতে আসবে, আজকে আমার জান্নাত জাহান্নামের ফাইসালা কি হবে। আজকে আমরা দুনিয়ার সময় নিয়ে আজকে আমরা গর্ব করতেছি। মানুষ দুনিয়ার মধ্যে মাত্র 7,448 বছর বসবাস করতেছে, মাত্র 7,000 বছর। এর মধ্যে আমি একজন মানুষ, আমার হায়াত খুবই কম, মাত্র মাত্র 60 থেকে 70 বছর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের শেষের দিকের এক হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের আগের দিন যে লোকটা মারা যাবে ওই লোকটারও কবরের মধ্যে 40,000 বছর থাকা লাগবে। আজকে দুনিয়ার সময় আপনার আমার কতটুকু? মাত্র 60 থেকে 70 বছর, আর কবরের মধ্যে আমি আপনি থাকবো 40,000 বছর। তারপর ময়দানে মাহশারের মধ্যে আমি আপনি থাকবো 50,000 বছর। পুলসিরাতের পুল উঠতে লাগবে 10,000 বছর, পার হতে লাগবে 10,000 বছর, নামতে লাগবে 10,000 বছর, 30,000 বছর। তো ওই সময়ের তুলনা যদি আমরা আজকে দুনিয়ার সময়ের সাথে করতাম তাহলে আমাদের দ্বারা গুনাহ হতো না, আমরা বিভিন্ন পদের লোভে ঘুরতাম না, ইসলামকে কওমিকে ডিভাইডেড করতাম না, এবং এই দেশকে আমরা বিক্রি করতাম না। আজকে আমাদের ওই সময়ের হিসাব নেই। আমাদের কথা বা আমার কথা বা আমার চলন বলনে মনে হয় এটা যে আমি মনে হয় পৃথিবীর মধ্যে কোটি কোটি বছর থাকবো।
পৃথিবী খুবই নিষ্ঠুর, এই পৃথিবী আমাকে রাখবে না। এই পৃথিবীর হায়াত অনেক কম, অনেক কম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সময়টা দিয়েছেন, এই সময় যেন আমি আপনি আল্লাহর জন্য কাজ করতে পারি এবং ময়দানে মাহশারের এই ভয়ঙ্কর সময় থেকে যেন আমরা রক্ষা পেতে পারি, ওই তুলনা আমরা এই সময়ের সাথে করব। দুনিয়ার সময়, দুনিয়ার জীবন এবং এই যত কাজগুলো আছে প্রত্যেকটি কাজের হিসাব আমি আপনি করব। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস আমার আপনার হচ্ছে সময়। এই সময়কে আমি আপনি হেফাজত করব, এই সময়কে কাজে লাগাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আখিরাতে আমাদের ফলাফল জান্নাত দান করুন এবং আখিরাতের যত ঘাটি আছে, কবর, ময়দানে মাহশার, পুলসিরাত সহ হিসাব সহ প্রত্যেকটা ঘাটি যেন আমাদের সহজ করে দেন এবং আমাদের শেষ পরিণতি যেন জান্নাত হয়। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।